গোঘাটের ভাদুর মোড়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়লে একটি যাত্রীবাহী বাস। কোতুলপুরের দিক থেকে আরামবাগের দিকে আসার পথে দ্রুত গতিতে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে গিয়ে একটি লরির পিছনে ধাক্কা মেরেছিল বাসটি। লরিটি দাঁড়িয়ে থাকা অবস্থায় ধাক্কা মেরেছিল যাত্রীবাহী এই বাস। দুর্ঘটনায় জখম হয়েছেন একাধিক যাত্রী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গোঘাট থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। বর্তমানে সকলেই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। কি বলছেন প্রত্যক্ষদর্শীরা, শুনে নেব আমরা। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে, আপনার সাথে।
আসছিলেন আপনারা?
আমরা কোতুলপুর থেকে।
কত করতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, আরামবাগ আছে।
আরামবাগ থেকে আসছেন।
কতজন আহত হয়েছে আপনার? ইনি আপনার স্বামী?
না, আমার ভাই।
আপনার ভাই?
হ্যাঁ,
কি নাম ওনার?
আর শেখ সেলিম বাদশাহ।
কোথায় চোট লেগেছে দাদা আপনার?
এই যে নাকে আর এই যে কাটা গেছে মুখে, দাঁতে আঘাত হয়েছে, নাকটা কেটে গেছে।
আচ্ছা, আপনাদেরকে উদ্ধার কে কি কে করলো? স্থানীয়রা
উদ্ধার নিজেরাই মানে নেমেছি, তারপর স্থানীয়রা এলো।
এ- এসে আপনাদেরকে মেডিকেল কলেজে নিয়ে এসেছে।
হ্যাঁ,
আপনি কি করেন?
আমি চাষবাসই করি।
চাষবাস করে।
চাষবাস করেন।
আপনার নাম?
অ্যাক্সিডেন্ট।
একটু বলেন।
কোতুলপুর আরামবাগ যে গাড়িটা আসছিলো, সে গাড়িটা আস্তে আস্তে মানে কিছু সামনে গরু পড়ে যায়, যার জন্যে লরির পেছনে এসে ধাক্কা মারে সাইড দিতে এসে। ওই জন্যে ওই যে সামনে বসেছিলো তার একটু বেশি ইনজুরি হয়েছে, আর বাচ্চা দু তিনজন আছে, তাদের একটু অসুবিধা হয়েছে।
এই ঘটনাটা কখন হয়েছে?
এই ঘটনাটা এই সে সামান্য ঘন্টা এক ঘন্টা আগে।
এক ঘন্টা আগে। কোনখানটা হয়েছে?
এটা ভাদ্র মোড়ের কাছে হয়েছে।
বাসে থাকা যাত্রীদের আহত হয়েছে না আশেপাশে
হ্যাঁ, বাসে যাওয়া বাসে যাত্রীদের আহত হয়েছে।
তারা আহত হয়েছে, তাই তো?
হুম।
কি নাম আপনার?
লতিফ খান।
এখানে অভিজ্ঞ ডাক্তার দ্বারা normal, caesar, high risk pregnancy delivery সহ সমস্ত অপারেশন সুলভে করা হয়। Doctor Kalidas Ghosh, M B B S, M D gynae, D N B, F I C O G, অভিজ্ঞ প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, কোর্ট রোড, আরামবাগ বাস স্ট্যান্ডের সন্নিকটে। যোগাযোগ নম্বর seven three eight four eight nine three three seven four অথবা nine one five three one four four six five zero অথবা seven zero zero one six five three three eight one.